বয়েল ট্রিটমেন্ট ছাড়া কখনো মেহগনি কাঠের পাল্লা বিক্রি করি না। চিটাগং সেগুন শাড়ি কাঠের র অবস্থায় আছে দেখেন, এবং কি সুন্দর একটা ইউনিক ডিজাইন।
রও আছে।
হ্যাঁ, যেমন কড়া খাওয়াতে আমরা ওই যে সুপারগুলো দিয়ে কাঠের বসে সুপারগুলো দিয়ে ফিল আপ করে দিচ্ছি। নিজের যে আপনার যে ফ্ল্যাটে থাকবে ডুপ্লেক্সের মতো করছে, ওইটা আবার দুইটা সেগুনের পাল্লা, ওই দুইটা আবার এই ডিজাইন। এই ডিজাইনটা দেখেন সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপর, এই একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা তো সেম ডিজাইনের মধ্যে একটু করা থাকে।
জি, এটা ওই যে ফুল বডি নকশা, বয়েল সিজনিং করা পাল্লা, 5 ফিট বাই 7 ফিট হিসাবে করতে পারে, 2.5 ফুট বাই 7 ফিট হিসাবে, মানে 6 ফিট বাই 7 ফিট হিসাবে করতে পারে। হ্যাঁ, এই ডিজাইন করে এটা আছে 2D design. হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো অসংখ্য ডোর দেখতে পাচ্ছি, সেগুন, মেহগনি, এবং আজকে আবার দেখছি গামারি, চিটাগাং গামারি,
জি, গামারি, চিটাগং গামারি। জি, একবারে আর কি মোট 43টা দরজা আছে।
43টা দরজা, মানে বিশাল।
হ্যাঁ, 4,87,500 টাকার অর্ডার।
বাহ,
কুমিল্লা ডাক্তার দেলোয়ার সাহেব, হ্যাঁ, মানে সে একজন ডাক্তার আর কি, দেলোয়ার সাহেব নাম, হ্যাঁ, দেলোয়ার সাহেব।
ডাক্তার। তা যাক, আমরা সেটা দেখব। তার আগে এই সেগুনটা দেখে নেই।
জি,
এইটা তো বোধহয় কি বলে
চিটাগং সেগুন শাড়ি কাঠের র অবস্থায় আছে দেখেন, এবং কি সুন্দর একটা ইউনিক ডিজাইন।
রও আছে।
হ্যাঁ
হ্যাঁ, ইউনিক ডিজাইন এবং কাঠটার মধ্যে খুব সুন্দর একটা এর বৈচিত্র্য আছে।
জি,
খুবই এর ফাইবারগুলো পুরো জোরেই ফাইবার আছে।
হ্যাঁ, এটা হলো 39 ইঞ্চি, 3.5 ফুট বাই 7 ফিট চোখে পাল্লা, 39 ইঞ্চি পাল্লা, আপনার 1.5 ইঞ্চি মোটা পাকা, ফিনিশিংয়ের পর কোনা পাতা, ফিঙ্গার জয়েন্ট, এগুলো আমরা 1.75 ইঞ্চি মোটা কাটকাটি, ফিনিশিংয়ের পর কাজের পর 1.5 ইঞ্চি থাকে।
এটা সাইজ কিরকম আছে এই দরজাটার? 39। হ্যাঁ
আর এই সিজনিং করা আর শাড়ি কাঠের চিটাগং সেগুন কাঠের পাল্লা। এই দেখেন এই ডিজাইনগুলো আমি মিলাই দিছি তাকে। হ্যাঁ, সুন্দর করে, কত ভালো ভদ্রলোক, সিম্পল ডিজাইনের ভিতরে অনেকগুলো দিছি, তারপরে কম্বিনেশন করে মিলাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই।
যেমন এই যে তার ভাইটাদের জন্য এই ডিজাইনটা সে নিচে, তো এই ডিজাইনটা তার ভাইটাদের জন্য লোক আপনার 10টা পাল্লা সেগুন কাঠের।
হ্যাঁ, 10 সেগুনের।
হ্যাঁ, তার উপর দুইটা আলাদা, সেটা দেখাবো। তারপর তার গামা এটা আলাদা, ভাইটাদের আলাদা।
হুম হুম,
তো এই যে দেখেন আপনার এই যে এই ডিজাইনটা সিম্পল একটা ডিজাইন। হ্যাঁ, শুধু এটা 19,000 টাকা, চিটাগং সেগুন শাড়ি কাঠের 3.5 ফুটের বাই 7 ফুট চোখের পাল্লা, এটা ওর দাম হলো 19,000 টাকা।
এটার দাম কত পড়েছে? এটা
আর ভাড়াটিয়াদের আবার ওই ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে ওই মাঝে ফুল একটু, হ্যাঁ, সিম্পলের জন্য রাউটার ডিজাইন দেখেন, এই ভাড়াটিয়াদের জন্য আবার 30টা পাল্লা তার এই গামারি কাঠের এই ডিজাইন।
19,000 টাকা। হুম হুম, এই ডিজাইনে এই, হ্যাঁ, অনেকটা কাছাকাছি মিলেছে।
হ্যাঁ, এই ডিজাইন ওইটার সাথে এটা মিলে গেছে না অনেকটা কাছাকাছি? হ্যাঁ, মিলে গেছে।
কিন্তু এই যে গামারির তো একটা মানে প্রবলেম থাকে, যদি পরিপূর্ণ সিজনিং না হয় কাঠটা বাঁকা হয়ে যায়, পাতলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, না পাতলা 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 হয় লোক আপনার শুকানোর পর সিজনিং হলে কাঠটা পাতলা হবে, তখন ভালো হয়।
তো এগুলো কি? হ্যাঁ,
আর আপনার যদি শুকনা না হয় তাহলে আপনার বাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে।
হুম, বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়।
আর চিটাগং গামারিও আবার হইতে হবে অরিজিনাল চিটাগং গামারি হলে ভালো হবে, থাকবে, এবং কি আপনার এটা কখনো গুনে খাবে না।
তো এগুলো তো হ্যাঁ, খাবে।
কখনই গুনে খাবে। এটা এমনি আবার ন্যাচারালি কি, এটা এই লোক আপনার কড়া খাওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন কড়া খাওয়াতে আমরা ওই যে সুপাগুলো দিয়ে কাঠের ভুসি সুপাগুলো দিয়ে ফিল আপ করে দিছি। হ্যাঁ, কাঠের ভুসি দিয়ে ফিল আপ করে দিছি।
হ্যাঁ, এইটা গামারি কাঠের বৈশিষ্ট্য এইটা যে জায়গায় জায়গায় করা খাওয়া থাকবে।
কড়া খাওয়া থাকে, যেরকম কড়া খাওয়া থাকে।
তো এইটা কত টাকা প্রাইস পড়েছে এটা?
এটা হলো আপনার 9000 টাকা, 3.5 ফুটেরটা 9000, মানে 39 ইঞ্চি আছে 9000 টাকা, 29 না সরি, এটা আবার 37 ইঞ্চি, 40 ইঞ্চি চোকারে পাল্লা বেডরুমে 37 ইঞ্চি আছে আর 33 ইঞ্চি আছে।
হুম, হ্যাঁ,
তা 37 এটা হলো 9000 আর 33 এটা হলো 8500। আর হ্যাঁ, থিকনেসটা দেখায় দেন, পাকা 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন করা মাথা।
8000। হ্যাঁ, ঠিক, পাকা 1.5 ইঞ্চি মোটা, বাহ চমৎকার।
জি,
এই পাশে এইগুলোর, হ্যাঁ মানে এগুলো যেটা হয় যে গামারি কাঠ যদি পরিপূর্ণ শুকানো না হয় তাহলে তো বাঁকা হয়ে যায়, তাই না?
এই যে এগুলো, এই যে অনেক আছে, এগুলো আর বাইরে আছে, ভিতরে আছে, এই যে এগুলো, এগুলো অনেক। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, জি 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 জি, এই যে তাদের পাল্লা এগুলো, হ্যাঁ অনেক পাল্লা তাদের, অনেক পাল্লা, ঠিক আছে, অনেক পাল্লা।
এই জিনিসগুলো। এবং এখানে অনেকগুলো দরজার চমৎকার, অনেক পাল্লা রয়েছে।
তো মনে করেন যে এগুলা মোট 44 পিস দরজা, ঠিক আছে, 44 পিস গেল ওইটা, ওই যে 33-এরও আছে, 33-এর আবার 8500, আর ওই যে 37-এর হলো 9000 টাকা।
44 পিস। এই যে এইখানে 9000 টাকা।
আর এই যে স্যারের নিজের, দেদালত সাহেবের যে ডাক্তার সাহেব নিজের যে আপনার যে ফ্ল্যাটে থাকবে ডুপ্লেক্সের মতো করছে, ওইটা আবার দুইটা সেগুনের পাল্লা, ওই দুইটা আবার এই ডিজাইন, হ্যাঁ এই ঘাসফুল ডিজাইন, বুঝছেন, ওই দুইটা আবার ঘাসফুল ডিজাইন, সেও এটাও সিম্পল ডিজাইনের ভিতরে নিচে।
বাহ, হ্যাঁ, এই ডিজাইন, ঘাস ফুল ডিজাইন। হ্যাঁ
তো এটার দাম ওই যে 19,000 টাকা।
হ্যাঁ
এগুলি বাণিজ্য ছাড়া যাবে, র অবস্থায় আছে, বাণিজ্য ছাড়া যাবে।
হ্যাঁ,
কাঠের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ।
বাহ চমৎকার একটা কাঠের কোয়ালিটি।
আর এটার সাথে দেখেন এই ঘাসফুল ডিজাইন হওয়ার পরে এটার সাথে ভিতরেরটা আবার তোরা অ্যাডজাস্ট করে দিছি, আবার এইটা দেখেন ওই ঘাসফুল, ঘাসফুলের সাথে ঘাসফুল, বেডরুমে আবার এই যে ঘাসফুল, ঘাসফুলের সাথে ঘাসফুল, হ্যাঁ।
হুম, বাহ, ঘাস ফুল, ঘাস ফুলের সাথে ঘাস ফুলের ডিজাইনগুলো দিয়েছে খুব।
তো বলো যে ঠিক আছে, সুন্দর হয়েছে, মিলছে, তো এভাবে দিছি।
হ্যাঁ, এইটা কত পড়েছে? এটা তো ছোট একটুখানি।
হ্যাঁ, এইটা আছে তার লোকে একটা, এটা 33-এ পাল্লা, তার একটা মানে 3 ফুটের চোখের পাল্লা, এটা হলো 8500 টাকা, 8500।
হুম, এটা পড়ছে 8000 পার।
আবার তার 37-এরও আছে, মানে 40 ইঞ্চি চোখের পাল্লাও তার বেডরুমের মোট চারটার ভিতর তিনটা লোক 37-এ, 40 ইঞ্চি চোখের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো ওইটা হলো আপনার তিনটে আছে, ওইটা হলো আবার 9000 টাকা করেছে। হ্যাঁ, 9000 টাকা করে, ওই সবগুলো সেম ডিজাইন।
9000 টাকা। তো সাইফুল, অনেক কথা তো বললাম, এবার একটু আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, আমার দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে, Messrs Saiful door and furniture. এটার ওনার আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আর আমার দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা। তবে আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ, হ্যাঁ, মিনা বাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে, রোডের ওই পারে এই পারে একটা, দুই পারে দুইটা, Messrs Saiful door and furniture, আমি ওইটার ওনার।
গোসাই। হুম হুম, দুইটা দোকান আছে। বাহ, হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, করলে মানি রিসিভ করে যারটা তাকে ছবি তুলে পাঠাই ইমোতে, হোয়াটসঅ্যাপে, অথবা যদি সরাসরি কেউ আসে তাদেরটা আবার তাদেরকে দিয়ে দিই। আর যে আপনার মাল ডেলিভারি দেওয়ার ডেট লিখে রাখি, ওই ডেটের ভিতরে আমরা মাল রেডি করে যারটা তাকে ছবি তুলে পাঠাই, যখন বলে পাঠিয়ে দেয় তখন পাঠিয়ে দিই। যেমন এই মালগুলো অনেক, এটা যাবে সরাসরি পিক আপে, কুমিল্লা যাবে।
তখন পিক আপে যাবে, হুম,
হ্যাঁ, কুমিল্লা যাবে, কারণ এটা পিক আপে পাঠাতে যেই টাকা ভাড়া, কুরিয়ার সার্ভিসে পাঠাইতে একই, মানে আরও সেভ হবে আর কি।
একই খরচ
কুমিল্লা ইয়াতে পিক আপে পাঠাইতে গেলে মাল বেশি জায়গায় এতে তো পিক আপে যাবে।
পিক আপে পাঠাইলে এই যে।
আবার কিছু মাল যাবে আপনার এই এগুলো যাবে পিক আপে, এগুলো আজকে আপনার এগুলো যাবে পিক আপে, এগুলো আপনার যাবে লোকা ওই যে ইয়াতে, ওই যে মাওয়ার উপার যাবে, আপনার লোকা ওই যে মাদারীপুর যাবে, হ্যাঁ মাদারীপুর যাবে।
হুম, এগুলো যাবে পিক আপে। মাদারীপুর যাবে।
এই এটা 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 4 ফুটের পাল্লা, এটা 4 ফুটের পাল্লা, 45 বাই 81 ইঞ্চি।
এটা তো বেশ বড় সড়ো একটা পাল্লা এটাতে না? চার।
এটা র অবস্থা আছে, বাণী ছাড়া।
বাহ, এটা তো একদম ফুল বডি নকশা। দাম কত পড়লো এটা?
হ্যাঁ ফুল বডি নকশা। এটা লোক 22,000 টাকা,
ফুল বডি নকশা হওয়াতে 22,000, এটা 22,000 টাকা দাম পড়েছে।
22,000 টাকা। আবার এক সাইজ বড় তো, 22,000 টাকা, হ্যাঁ 22,000 টাকা।
হ্যাঁ,
আর এই যে আপনার এই ভাইরা আবার আরও ওই যে মেহগুনি পাল্লা আছে বেডরুমের, হ্যাঁ ইউনুস সাহেবের, হ্যাঁ ভাই প্রবাসী ভাই, হ্যাঁ।
এই যে মেহগুনি, এইটা হচ্ছে মেহগুনি পাল্লা। তো মেহগুনিগুলো কি একদম বয়েল ট্রিটমেন্ট করা নাকি?
আমাদের শুরু থেকে বয়েল ট্রিটমেন্ট করা, বয়েল ট্রিটমেন্ট ছাড়া কখনো মেহগুনি কাঠের পাল্লা বিক্রি করি না আমি। এটা সাইফুল ডোর।
বাহ, হ্যাঁ,
আর আপনার এই যে চৌকারও আপনার বয়েল সিজনিং করা, ঠিক আছে জি।
বয়েল সিজনিং করা থাকে।
এটা ওই যে ফুল বডি নকশা, বয়েল সিজনিং করা পাল্লা, হ্যাঁ বয়েল সিজনিং করা পাল্লা।
হ্যাঁ, এটার দাম কত পড়লো এটা?
এটা হলো আপনার লোগা ইয়ে এই যে আপনার 7,500 টাকা। এটা ফুল বডি নকশা, হ্যাঁ ফুল বডি 2D design, কিন্তু ফুল বডি নকশা।
7,500। এটা ফুল বডি
এটা হলো যার কারণে 7,500 টাকা, হ্যাঁ না 1,000 টাকা, যেমন 6,000 টাকা হইতো, 6,500 টাকা, সে জায়গায় 1,000 টাকা বেশি ফুল বডি নকশার কারণে।
7,500 টাকা। এবং কাঠ দেখলে বোঝা, বাহ চমৎকার।
3 কাঠের পাল্লাগুলো, হ্যাঁ এগুলো 5টা আছে ভাই।
এটা তিন কাঠে। এইবার পাঁচটা আছে না? এইবার একটু এই যে এটা দেখি, এটা কি ডাবল ডোর হচ্ছে নাকি?
হ্যাঁ এটা ডাবল ডোর না, সিঙ্গেল ডোর হিসাবেই তার, কিন্তু ওই যে ডাবল ডোর হিসেবে আমি রাখছি।
হ্যাঁ
আবার অনেকে তো আবার ডাবল ডোর হিসেবেও আমি বিক্রি করছি আগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ যদি পছন্দ করতে চায় ডাবল ডোর হিসেবে তাও করতে পারে, সেজন্য আমি দিয়ে রাখছি।
বাহ,
আপনার আর 5 ফিট বাই 7 ফিট হিসাবে করতে পারে, 2.5 ফুট বাই 7 ফিট হিসাবে, মানে 6 ফিট বাই 7 ফিট হিসেবে করতে পারে। হ্যাঁ এই ডিজাইন করে। এটা আছে 2D design, হ্যাঁ 2D।
2D design.
এটা ফরিদপুর যাবে, এগুলো ফরিদপুর যাবে।
এটা ফরিদপুর, সিঙ্গেল সিং,
এটি সব সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ মোট 9 পিস সেগুন কাঠের দরজা, মোট 9 পিস, 9 আর 2 11, মোট 11 পিস।
মোট এই যে এই 11 পিস।
এই ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপর।
হ্যাঁ, এটা তো সেম ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্স আছে।
এই একটু ডিফারেন্স আছে, সেম না, ডিফারেন্স আছে।
হ্যাঁ, এটা ঘাস ফুল, এখানে একটা অন্য ডিজাইন।
হ্যাঁ ঘাসফুল দেখছেন, এই আগে কিন্তু দুইটা দেখাইছি ঘাসফুল, সেগুন কাঠের ভিতরে একটা, গামারি কাঠের ভিতরে একটা, এইটাও একটা ঘাসফুল।
তো এই হ্যাঁ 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 হ্যাঁ, পার্থক্য আছে।
তো মনে করেন যে অনেক পার্থক্য থাকে আর কি।
তো এটা দাম কত পড়েছে? এগুলো কত করে পড়লো এগুলা?
এগুলো এটা লোক 33 ইঞ্চি পাল্লা, এটা লোক 17,000 টাকা করে।
হ্যাঁ, 17,000 টাকা।
হ্যাঁ মানে 3 ফুট চৌকাঠের পাল্লা, এটা লোক 17,000 টাকা করে পার পিস, শুধু পাল্লা চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, আর এটা তো, এটা দাম কত? হ্যাঁ, এটা
আর এটা লোক 16,000 টাকা, এটা লোক 2.5 ফুটের, 2.5 ফুটের 27 ইঞ্চি পাল্লা।
2.5 ফুটে 16,000 টাকা, মানে একদম ইয়ে বানিশ ছাড়া।
হ্যাঁ বাণী ছাড়া এই অবস্থায়।
এই তো
জি জি।
এই অবস্থায় যাবে। বা এই পাশে এই যে একটা মেহগুনি, একটা মেহগুনি
এগুলোর সাথে আবার লোহা কাঠের চৌকা নিচে ওগুলো ফ্যাক্টরিতে। হ্যাঁ মেহগনি এটা যাবে আমাদের এই যে সিঙ্গারে, মানিকগঞ্জ সিঙ্গার যাবে। এই ভাই তার নিজের জন্য নিচে আগে, তার বোনের জন্য নিচে, আপন বোনের জন্য কিছুদিন আগে তার তালুকে নিয়ে আসছে, হ্যাঁ তালুর জন্য আবার, হ্যাঁ বয়েল সিজনিং করে, মেহিন করে।
সিংগাইরে যাবে। হ্যাঁ, বা চমৎকার।
এমনকি দেখেন সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ বয়েল সিজনিং করে পাল্লা।
এইটা বোঝাই যাচ্ছে যে বয়েল করা, এটা কাঠ দেখলে বোঝা যায়। সুন্দর একটা নতুন নকশা। তো এটা দাম কত বললো এটা?
হ্যাঁ এই ডিজাইনের অনেক আগে আমি সেগুন কাঠের পাল্লা বানাইছিলাম, হ্যাঁ তারপর লেখা করে দিয়েছিলাম।
হ্যাঁ,
তো এটা লোক আপনার লোক এই 7,000 টাকা, 7,000 টাকা। এটা 3.5 ফুটের, হ্যাঁ 39 বাই 81 ইঞ্চি,
7,000 টাকা পড়। হ্যাঁ, মানে 7,000 টাকা হচ্ছে যে এই নকশাটা একটু কম, এই জন্য দাম
39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। হ্যাঁ এই আপনার এটা যদি আবার একটু ডিজাইন বেশি তো আবার দাম বেড়ে যেত, দাম বাড়তো।
হ্যাঁ, দামটা বাড়তো।
হ্যাঁ
বা এই পাশে এবার দেখতে পাচ্ছি একটা ডিপ পাল্লা, মেহগনির একটা ডিপ পাল্লা, এটা বোধহয় বয়েল সিজনিং এর ডিপ পাল্লা, এবং এই যে
এই যে ডিপ পাল্লা দেখেন, ডিপ পাল্লা, হ্যাঁ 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 এটা বয়েল সিজনিং করে ডিপ পাল্লা দেখেন। হ্যাঁ জি, যেমন ওইটার দাম ৭,০০০, এটার দাম ৬,০০০।
এটার দাম ৬,০০০।
হ্যাঁ, বয়েল সিজনিং, এটা প্রসেসিং করতে ১,০০০ টাকা লাগে, বুঝছেন?
বা এইটা বা
আর যদি প্রসেসিং ছাড়া হইতো, মানে সিদ্ধ ছাড়া হইতো, তাহলে দাম আসতো ৫,০০০ টাকা।
তাহলে দাম আরো ১,০০০ টাকা কমে যেত।
হ্যাঁ, যদি শুধু সিজনিং হইতো, মানে বয়েল করা না, কেমিক্যাল করা না, তাহলে ১,০০০ টাকা দাম কমে যেত, ৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো এই যে
আর বয়েল করা সিদ্ধ করার কারণে একই সাইজ ৩৯ ইঞ্চি পাল্লা। হ্যাঁ, তো মানে এটা ৭,০০০, এটা সলিড পাল্লা, এটা ডিপ পাল্লা, যার জন্য ১,০০০ টাকা কম, কিন্তু এটাও সিদ্ধ, এটাও সিদ্ধ, কিন্তু সিদ্ধ ছাড়া হইলে আপনার আবার ১,০০০ টাকা দাম কমতো।
একই সাইজ, হ্যাঁ, এটাও সিদ্ধ,
মানে সিদ্ধ করা হয় কেমিক্যাল দিয়ে, ওই জায়গা থেকে বের করে তারপর সিজনিং করা, শুধু সিজনিং হলে ১,০০০ টাকা দাম কমতো।
দাম কম। বাহ।
এটা আবার যদি যখন ছোট হবে পাল্লা, তখন আবার দাম ৫০০-৫০০ করে কমবে।
তো সাইফুল ভাই আপনাদেরকে কমে যাবে, এটা মাওয়া যাবে।
এটা যাবে মাওয়া রোডে, মাওয়া যাবে এটা, এটা বাইরে থাকে, বাইরে থাকে।
আমি এবার একটুখানি ইয়েতে আপনাদেরকে এই যে যারা দরজা বানাতে চায়, যাদের বিল্ডিং করছে, আরও মাস দুয়েক পরে ডাকবে, অর্ডার করার মানে প্রক্রিয়াটা কি একটু বলেন।
হ্যাঁ, আমাদেরকে আলোচনা করে আর কি অর্ডার দেয়, আমাদের সাথে আলোচনা করে কার কী কাঠে লাগবে, কার কী সাইজ দরজার, হ্যাঁ চৌকাঠ, আমাদের তো চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, হ্যাঁ সব ধরনের কাঠের চৌকাঠ, বামাটি, তো এগুলো সবই আছে, শিলকুড়ি, চিটাগং শিলকুড়ি।
হুম হুম
তো আমাদেরকে এই যে দাম কোনটা কত কী সাইজ ওটার উপর ডিপেন্ড করে তারপর আলোচনা করে ফাইনাল হয়।
ফাইনাল হয়। আর এই যে এক একটা জায়গায় যে এক এক জায়গায় যাচ্ছে, তো এই যে ডেলিভারি কস্টটা কার যায়?
হুম, হ্যাঁ, এটা কুরিয়ার সার্ভিস ডেলিভারি কস্টটা আপনার ওই যে কাস্টমার দেয়, আমরাও দেয়, এটা আলোচনা সাপেক্ষে হয়।
আলোচনা সাপেক্ষে, ডেলিভারি বিষয়টা আলোচনা সাপেক্ষে।
হুম হুম, আলোচনা সাপেক্ষে হয়।
তো এইবার একটা দেখি, একটা বড় সড়ো একটা সেগুনের একটা পাল্লা, ফুল বডি নকশা, চমৎকার।
হুম,
এই নকশাগুলো গ্রাম বাংলায় খুবই মানে জনপ্রিয়।
হ্যাঁ, এটা মাদারীপুর যাবে, 3D design.
হ্যাঁ, জনপ্রিয় একটা নকশা, চমৎকার একটা 3D নকশার সেগুনের উপরে। এটা কি পলিশ করে যাবে নাকি অবস্থায়?
এটা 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 দাম ২৪,০০০ টাকা। হ্যাঁ, এটা ২৪,০০০।
এটা দাম পড়েছে 24।
যদি 2D হইতো তাহলে আবার দাম একটু কমতো আপনার। হ্যাঁ, ২৪,০০০ না দিলে ২৫,০০০ টাকা বোধ হয়, ২৫,০০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 3D নকশা। এই যে ২৫,০০০ টাকা, 3D নকশার
হ্যাঁ, 3D নকশা। 2D হলে আপনার ২২,০০০ টাকা হয়ে যেত, 3D হওয়ার কারণে আপনার দামটা বেশি হয়, ২৫,০০০ টাকা।
২২,০০০, দামটা একটু বেশি হয়েছে। এবং এই যে কাঠগুলো দেখলে বুঝবেন যে এগুলো হচ্ছে যে চিটাগাং সেগুন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হুম,
এটা খুবই সুন্দর। মানে ২৫,০০০ টাকায় এই নকশা, এই Varnish ছাড়া এই অবস্থা।
জি, ২৫,০০০ টাকা 3D। বানি ছাড়া এইভাবে এই যে ঘষে মেজে আমরা পরিষ্কার করে আঁশগুলো ছাড়া পরে দিয়ে থাকি আপনার এই যে দেখতে।
হ্যাঁ, মানে বানিশ না করলেও আঁশ ছাড়াই দেন তো আপনারা, আঁশগুলো ছাড়াই দেয়।
হ্যাঁ, আঁশগুলো ছাড়াই দেওয়া হয়। হুম, সবগুলো এই যে এইটাও যাবে, এই যে মাদারীপুর দেখেন, এই বাইরে আবার দুইটা আছে এই ডিজাইন, এটাও একটা ঘাসফুল।
এই পাশে আরো একটা দরজা, মাদারীপুর। এই হ্যাঁ, এটাও ঘাস ফুল, কিন্তু এটা খুব, হ্যাঁ, চার রকমের ঘাস ফুল, বা চমৎকার।
তাহলে চারটা পাইলাম, আজকেই পাইলাম চারটা, চারটা চার রকমের ডিজাইন গাছ, চার রকমের ঘাসফুল পাইলাম।
তো এটা দাম কত পড়েছে এটা?
হ্যাঁ, তো লোক এইটা লোক আপনার ৩৭ ইঞ্চি চোকারের, মানে ৩৭ ইঞ্চি পাল্লা, না এটা ৩৮ ইঞ্চি, ৪১ ইঞ্চি চোকারের পাল্লা, ৩৮ ইঞ্চি পাল্লা, এটা ১৯,০০০ টাকা, ১৯,০০০।
হুম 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 বাহ, এটা দাম পড়েছে ১৯,০০০।
এই কাঠের কোয়ালিটি, শাড়ি কাঠের কোয়ালিটি দেখছেন আপনি? কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখেন,
হ্যাঁ দেখছি, হ্যাঁ কাজ, এটা কাঠের এই যে ইয়েগুলো মানে ফাইবারগুলো খুবই চোখে লাগে এই জিনিসগুলো।
হ্যাঁ কাছ থেকে দেখেন।
জি,
অসম্ভব সুন্দর। এটার মধ্যে যখন আপনি গালা পড়বে আরো বেশি চকচক সুন্দর।
অনেক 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 সুন্দর লাগবে।
আমরা তো অনেকগুলো দেখলাম যে আপনারা যেটা হচ্ছে যে এই যারা দূর দূরান্তে এই দরজাগুলো নিতে চান, এই ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা অনেকেরটা আপনার আমরা দিয়ে থাকি, অনেকেরটা আবার কাস্টমারটা কাস্টমার নিজেরা দিয়ে দেয়।
হ্যাঁ, কাস্টমাররা দিয়ে থাকে। এই দুই,
যেমন আমার নিজেরই অনেক পুরান কাস্টমার আছে, এই ভাইও আছে, এই যে দেখেন দেখেন এই ভাই কিন্তু একটা কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, ওটা কাস্টমার বা হ্যাঁ,
হ্যাঁ, এই ভাই এগুলাকে কথা বলে কোথায়, এই ভাই তার দুলাভাইয়ের জন্য দেশে তার হইল গা আপনার পটুয়াখালী কোথায় 10 মিনিয়া, 10 মিনা পটুয়াখালী 10 মিনা তার তিনবার নিচে, প্রথম হলো গা নিচতলার জন্য নিচে, তারপর দোতলার জন্য নিচে চোকার, তারপর আবার নিচতলার জন্য পাল্লা নিচে তিনবার, তারপরে ওই যে ঢাকা ফ্ল্যাট কিনছে ওইটার জন্য চোকার নিচে সব বার্মাটিকের।
10 মিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আবার ওই যে ওইটার জন্য আবার সেগুনের পাল্লার অর্ডার হবে সবগুলা, তার লোক বার্মাটিকের চোকার হয়, সেগুনের পাল্লা হয়, এই লোকা আপনার পাল্লা হয় সেগুনের, আর বার্মাটিকের লোকা চৌকাট, আর মেন দরজাগুলো লোক বার্মাটিকের।
হুম, হ্যাঁ, চৌকার।
তো ওইটার জন্য ভাই আবার এই যে অর্ডার দেওয়ার জন্য আসছে।
বাহ, চমৎকার। আমরা তো কাজ
তো এইভাবে আমরা কাজ করি, আমাদের থেকে যে একবার নেয় সে আবার নেয়। এই যে যেটার জন্য কথা বলা, এই ভাইরা আবার তারটা তার স্যারেরা স্যারে নিজে ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি দিই না, স্যারেরটা নিজে।
হুম
ওই তার মাল হইতে কোয়ালিটি মাল ভালো, আপনার জন্য আপনার ভাড়া দেওয়া লাগবে না, আমরা যে 2-1 হাজার টাকা এটা ভাড়া দেওয়া যে কয়টা লাগবে না, আমার মালটা ভালো দেন ভাড়াটা দেবো।
হুম, সেটাই।
তো এগুলা মনে করেন যে সব আলোচনা। আর আমাদেরকে আপনার আমার তো অনেক কাস্টমার আছে, ওই যে আপনার বরিশালের আছে, খুলনার আছে, আপনার এই যে কালকেও আজকেও কথা বললাম পাবনার আছে।
হুম হুম হুম
ও ভাইরা ভাই তারা নিজেরা ভাড়া দেয়, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যত মাল লাগে তারাই ভাড়া দেয়, ওই যে শুধু আমি মাল দিই।
হুম, বাহ, হ্যাঁ,
আবার অনেকের আবদার থাকে যে ভাই যে ভাড়াটা আপনি দিবেন, হ্যাঁ তখন আমরা দিয়ে দিই, তখন আমরা আলোচনা।
ওকে, হ্যাঁ, ভাড়াটা দিয়ে দেবে। এটা আলোচনা সাপেক্ষে। তবে একটা জিনিস ফাইনালি শেষ করার আগে শেষ করব, যে ধরেন 10-15টা দরজা, সেগুনের দরজা অর্ডার দিলে এগুলো মানে কতদিনে পাওয়া যাবে, মানে সেটা একটু বলেন তো। এটা
হ্যাঁ, 10-15 দরজা অর্ডার দিলে 2 সপ্তাহ সময় দিলে হবে, 2 সপ্তাহ সময় দিলে।
2 সপ্তাহ সময় লাগে।
আমাদের তো র্যান্ডম, আমাদের তো ফ্যাক্টরিতে গেছেন না, আজকে চাইলে আজকেও যাইতে পারেন।
2 সপ্তাহ, হ্যাঁ, নিজেদের, হ্যাঁ, তাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, এবং এই জিনিসগুলো দেখে শুনে আপনারা অর্ডার দিবেন।
আপনার হিউজ পরিমাণে কাঠ থাকে, স্টকে থাকে, সিএনসি মেশিন। জি,
আপনারা এই যে পুরনো যে ব্যবসায়ী, যেই ব্যবসায়ী নিজের গ্রামের পরিচয় বলে এই সব কিছু সে প্রকাশ করে অবলীলায়, এই ধরনের ব্যবসায়ীর কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে যে ব্যবসায়ী যে শাটার বন্ধ করে পালিয়ে যায় এবং তারপরে হায় হায় করেন, সেটা করতে হবে না।
17 বছর যাবত আজকে ব্যবসা করি। জি
যে দামের, হ্যাঁ, দাম কমের জন্য ওরকম যায়, হ্যাঁ, যে দাম কমের জন্য আপনারা ওইসব জায়গায় দোকানে গিয়ে তারপরে হায় হায় করবেন না।
অনেক ফোন আসে তো আমাদের কাছে, ওই ফোন দিলে টাকা পাঠালে পরে ফোন ধরে না, পরে ফোন দেয় আমাদের কাছে।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।